হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? ভালো আছি আমিও। তো আজকে নিয়ে আসলাম একটা, আজকে শনিবার নিরামিষ ডে। তো আমি আজকে ঝিঙ্গে আলু পোস্ত করলাম আমার নিজের স্টাইলে। আজকাল তো রান্নার অনেক ইয়ে বেরিয়েছে, ইউটিউব দেখলে অনেক রকমের রান্না দেখা যায়। তো এটা আমি নিজের থেকেই করলাম। অ্যাকচুয়ালি রান্না করতে আমার ভীষণ ভালোই লাগে। বিয়ের আগে কোনো দিন রান্না করিনি, বিয়ের পরে আমার হাতে খড়ি রান্নাবান্না। তো এখন রান্না করতে করতে বেশ ভালোই লাগে রান্নাবান্না। সমস্ত কিছু ঘরে থাকলে বেশ গুছিয়ে গাছিয়ে রান্না করতে ভালোই লাগে। তো যাই হোক, ভাবি অনেক কিছুই বলবো এডিট করার সময়, কিন্তু পরে ভুলে যায়। এডিট করার সময় সব ভুলে যায়, কিছুই মনে পড়ে না। তো আমি আপনারা রান্নাটা দেখতে থাকুন। আমি কিছু মানুষকে কিছু কথা বলতে চাই, যারা ওই যে বলে না যে তোমরা তো টাইম কি করে পাও রিলস করার, ভিডিও করার, তাদেরও আমি বলি যে দেখো, টাইম তোমার যদি ইচ্ছে থাকে তুমি এমনি সব কিছুতেই টাইম পাবে। রান্নাটা সংসারের কাজ করার পর যে টাইম থাকে না, ওটা ফালতু কথা। আমার ঘরে সমস্ত কাজ আমি নিজেই করি, আমার কাজের লোক নেই, ঠিক আছে। আমার মেয়েদের স্কুলে যাওয়া, ঘরের কাজ করা, বাইরের কাজ করা, সমস্ত আমি নিজেই করি। তারপরও টাইম বের করে আমি নিজেকে একটু টাইম দিই। আর তোমাদের বলছি, ওই কে কী করলো না করলো ওইসব চিন্তা ভাবনা ছেড়ে নিজেদের একটু টাইম দাও, দেখো ভালো লাগবে। যত সব হিংসুটির দল।